তো আজকে আপনাদের জন্য আমরা কিন্তু বিশাল ধামাকা অফার নিয়ে এসেছি। সেটা হলো organza jamdani, pure organza jamdani sari, 4000 টাকার জামদানির শাড়ি আমরা দিচ্ছি বিয়ে বাজারে ধামাকা অফার মাত্র 1600 টাকায়। 4000 টাকার জামদানি শাড়ি বিয়ে বাজারে আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়, অফার সীমিত। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত চলে আসবেন। 1600 টাকায় জামদানি শাড়ি, অর্গেঞ্জা জামদানি, তাও আবার এটা কি কালার ভাই?
এটা হলো ম্যাজেন্টা কালার। খুব সুন্দর ম্যাজেন্টা দিতেছি আমরা, নিজস্ব প্রোডাক্ট, পাইকারি, এক পিস নিলেও পাইকারি দিব।
এত কমে কিভাবে দিতেছেন আপনারা ভাই বিয়ে বাজারে? একেবারে এক পিস নিলেও পাইকারি দাম মাত্র 1600 টাকায় ধামাকা অফার।
হ্যাঁ
দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর এই শাড়িগুলা মাত্র 1600 টাকায়। এটা হলো পার্পেল কালার, দারুণ একটা শাড়ি মাত্র 1600। এই একটা শাড়ি দেখেন, এটা হলো তামা কালার, দারুণ একটা কালার মাত্র 1600 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন। এটা হলো রেড কালার এবং ডিজাইনগুলো কিন্তু খুব ইউনিক ডিজাইন, মাত্র 1600 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এবং আমাদের সঙ্গেই থাকুন, আরও অনেক ভিডিওগুলো আমরা দেখাবো, অনেকগুলো ডিজাইন আছে মাত্র 1600। এটা হলো কি বোটল গ্রিন কালার, দেখেন সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনটা, প্রাইস পড়বে 1600 টাকা। এটা হলো হোয়াইট কালার, দারুণ একটা শাড়ি মাত্র 1600 টাকা।
হ্যাঁ,
4000 টাকার দামের শাড়ি মাত্র 1600।
ক্রাইসিস কালার, খুবই ক্রাইসিস কালার,
এটা হলো পার্পেল কালার, দেখেন ডিপ জাম কালার আর কি, মাত্র 1600 টাকায়। অসম্ভব সুন্দর এই শাড়ি।
রুইতন শেপ ডিজাইন,
তো এই একটা শাড়ি কিন্তু একেবারে মাথা নষ্ট করার মতো, যারা গায়ে হলুদের জন্য নিতে চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। আনকমন একটা শাড়ি এবং ডিজাইনটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন, দেখেন ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার। এটার দামও পড়বে 1600 টাকা। ওরে বাবার, এটা ডিজাইন কি মামা, এটা কি ডিজাইন?
এটা ঢেউ ঢেউ,
এত সুন্দর ডিজাইন,
V V design,
Padma নদী ঢেউ,
মাথা নষ্ট করার মতো।
ছোট ভি, ছোট ভি,
ভি ভি ছোট V.
Necklace design, necklace design uncommon, মাত্র 1600 টাকা।
হ্যাঁ,
এটা দেখেন, এটা কি পিঙ্ক, ওয়াও একটা ডিজাইন, মাত্র 1600 টাকায়।
এই যে বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক।
ওয়াও একটা ডিজাইন, মাত্র 1600 টাকা।
কালকে মেলা বসবে, কালকে মেলা মেলা হবে।
এটা হলো পেস্ট কালার, দেখেন বিয়ে বাজারে জামদানির মেলা চলবে মাত্র 1600 টাকায়। দেখেন এটা হলো টিয়া কালার।
আমরা
যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন, মাত্র 1600 টাকা। দেখেন এটা পার্পেল কালার, কত সুন্দর ডিজাইন, মাত্র 1600 টাকা। এটা হলো ব্ল্যাক কালার, যে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন, এত সুন্দর ডিজাইন, মাত্র 1600 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নং দোকান, biye bazar। ভাইয়া এটা কি কালার?
এই যে হলুদ,
Pink colour.
Pink colour, কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে 1600 টাকা।
এই যে হলুদ,
ওরে বাবার, এটা তো বিয়ের গায়ে হলুদে পরলে এত সুন্দর লাগবে এই শাড়িটা যে বলার বাইরে।
এই যে হলুদ, হ্যাঁ সেই
মাত্র 1600 টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
দ্রুত আসলে দ্রুত পাবেন।
দ্রুত চলে আসবেন আগামীকাল থেকে, যেহেতু এখন ঈদের প্রথম আমরা ভিডিও আস্তে আস্তে করে করতেছি। দেখেন নেকলেস ডিজাইন, কালো কালার। তো কালকে ইনশাল্লাহ শাড়ির মেলা চলবে, চলে আসবেন জামদানি শাড়ির মেলা মাত্র 1600 টাকায়।
প্রথম আসছে, প্রথম
দেখেন ওয়াও কালেকশন, অনলি 1600। তো এই একটা ডিজাইন দেখেন মাথা নষ্ট করার মতো, একেবারে 40,000 টাকার জামদানি শাড়ির ডিজাইন করা হয়েছে, কত সুন্দর।
করলা পার, করলা পাড়ের ডিজাইন।
পাটটা হলো করল্লা পাড়ের ডিজাইন, দেখেন ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, জামদানি করলা পার।
প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, মাথা নষ্ট।
এই যে আবার ভি,
এই যে আবার হলো নেকলেস, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ করা, এত সুন্দর শাড়ি এই প্রথমেই আমরা দিচ্ছি বিয়ে বাজারে মাত্র 1600 টাকায়।
নেকলেস ভি, এই প্রথম ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক।
দেখেন ওয়াও, একেবারে মাথা নষ্ট করার মতো। এটা লাইট লাইট পিচ কালার, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। এটা হলো রেড কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন। প্রত্যেকটা শাড়িতে এরকম এই যে ফলস দেওয়া আছে। প্রাইস পড়বে 1600 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে মাত্র 1600 টাকায়। দেখেন ইউনিক এই ডিজাইনটা, এটা হলো কি পার্পেল কালার, খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1600। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন পাইকারি আমাদের দোকান থেকে এই শাড়িগুলো নেওয়ার জন্য।
এক পিস নিলেও পাইকারি,
দেখেন এটা হলো জাম কালার, খুব সুন্দর একটা জাম, যে পরবে একেবারে ফুটে থাকবে।
এক পিস নিলেও পাইকারি।
এটা হলো পেস্ট কালার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 1600 টাকা। এত সুন্দর ডিজাইনটা যে মানে পরির মতো লাগবে। এটা দেখেন, এটা হলো আপনার র্যাফেল স্টাইলের একবারে আনকমন একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতো বরফি ডিজাইন। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো নেওয়ার জন্য বিয়ে বাজার। আর বিয়ে বাজার পাইকারি সব, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। এটা হলো কি অ্যাশ কালার, দারুণ মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা। আর বিয়ে বাজারে আসলে কিন্তু আমাদের বিয়ে বাজারে আসলেই কিন্তু আপনারা আমাদের এই ভাইদের এই দোকানে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সিস্টার, এই যে আসসালামু আলাইকুম, এই যে সরষা ফুল কালার, অনেক সুন্দর
তো এবার ইনশাল্লাহ দেখেন যে আপনাদের সেবায় আমরা সব সময় নিয়োজিত থাকি। এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, পেস্ট কালার।
পেস্ট কালার,
তো এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সর্ষা ফুলের কালার।
সরষা ফুলের কালার।
গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা করে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা বাচ্চা গো।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আমাদের কাছে পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পাবেন, বিয়ের শাড়ি পাবেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে।
এই যে একটা আখেরি পিস,
আর বিয়ে বাজার হলো এই হোলসেল দোকান, যারা যারা নিতে চান হোলসেল দামে আমাদের কাছে এই শাড়ি লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন।
এই যে দুইটা আখেরি পিস,
দেখেন এটা হলো পার্পেল কালার, সুন্দর একটা কালার।
পিস কালার, এটা মেকআপ কালার,
এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ, মাথা নষ্ট করার মতো কালার।
মেকআপ কালার।
তো ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।